আমি গেছিলাম Grameenphone এর অন ইভেন্টে, যেখানে Grameenphone একই সাথে কয়েকটি ডিজিটাল প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে। চলেন এক নজরে দেখে আসা যাক আসলে কি কি থাকছে। যেমন দেখেন বায়োস্কোপ প্লাস, এটা একটা গেম চেঞ্জার বলা যায়, কেননা একটা সাবস্ক্রিপশন নিলেই আমরা পাবো এগারোটি জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম, মানে সব মুভি, সিরিজ, লাইভ স্পোর্টস সবকিছুই থাকবে এক জায়গায়। আমাকে আলাদা কোনো ওটিটি প্ল্যাটফর্মে ঢুকে সাবস্ক্রিপশন নেওয়ার প্রয়োজন হচ্ছে না। এরপরে যেটা একেবারেই দরকারি, জিপি শিল্ড। ফোনে ম্যালওয়্যার, ফিশিং বা ভাইরাস ঢুকবে না, কারণ এটা সরাসরি নেটওয়ার্ক গেটওয়েতেই থামিয়ে দেয়। অ্যান্টিভাইরাস লাগবে না, ফোন স্লো হবে না, আবার কোনো সফটওয়্যার আপডেটের ঝামেলাও থাকছে না, কেননা এটা সরাসরি কাজ করবে মাইজিপি অ্যাপ থেকেই। তার মানে জিপি এবং জিপিফাই ইউজাররা সহজেই মাইজিপি অ্যাপ থেকেই জিপি শিল্ড চালু করতে পারবেন। এক্ষেত্রে আমাদেরকে কিন্তু চিন্তাও করতে হচ্ছে না কোন অ্যান্টিভাইরাসটা আমাদের ফোনের জন্য বেস্ট হবে, এর সাবস্ক্রিপশনটা কিভাবে নিব, সহজেই মাইজিপি থেকেই আমরা এই জিনিসটার অ্যাক্সেস নিতে পারবো। এরপরে Grameenphone এর আলো প্রোডাক্টগুলি সম্পর্কে আমরা মোটামুটি সবাই ধারণা রাখি, খুবই interesting. C C T V, smoke detector, gas sniffer, V T S, মানে বাসা বা অফিস দুটোই এখন সব অনেক বেশি সেফ থাকবে, যেগুলি স্মার্টফোনের মাধ্যমেই কন্ট্রোল করা যায়, অ্যাক্সেস নেওয়া যায়, যে কারণে আমাদের বাসা বা অফিসের ভিতরে কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার আগে থেকেই কিন্তু আমরা স্মার্টফোনে অ্যালার্টগুলি পেয়ে যাব। এরপরে আমরা জিপি ফাইয়ের কয়েকটি পোর্টেবল রাউটার দেখলাম, অ্যান্ড এখানে অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে, ইনডোর বা আউটডোরের ইউজেজে খুবই কাজে আসবে যে জিনিসগুলা। সত্য বলতে ট্রাভেলিং, মিটিং বা ফ্রেন্ডস আউটিং এ যেখানে ওয়াইফাই নাই, জিপিফাই ওই জায়গাটায় লাইফ সেভার হিসাবে কাজ করে। তাছাড়াও আরো কয়েকটি ফিউচারিস্টিক প্রোডাক্ট আমরা এই জায়গায় দেখেছিলাম, যেমন ডাইনামন রোবটটা ছিল, অ্যান্ড সেই সাথে ভিআর কনসোল গেমিং, মানে একটা চশমার মাধ্যমে গেমিং এক্সপিরিয়েন্স করা যাচ্ছিল কনসোল লেভেলের। হ্যাঁ, সবকিছু মিলে ইভেন্টটা আমি খুব দারুণ এনজয় করেছি। অ্যান্ড আপনার কাছে এই ইভেন্টের মধ্য দিয়ে কোন প্রোডাক্টটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।